একজন বলল, আমার বয়স 20, আমি কি ঢাকায় খেলে Ncl Bcl খেলতে পারবো এবং Ncl Bcl কীভাবে খেলতে হয়? তো এই উদ্দেশ্যে আজকের আমাদের এই ভিডিওটি। Ncl Bcl আগে বুঝতে হবে, এনসিএল মানে কি, বিসিএল মানে কি। এনসিএল মানে হচ্ছে ন্যাশনাল ক্রিকেট লিগ, বিসিএল মানে হচ্ছে Bangladesh cricket league. National cricket league কারা খেলে বা বিসিএল বাংলাদেশ ক্রিকেট লিগ কারা খেলে? যারা প্রিমিয়ার লিগ, বিপিএল অথবা ফার্স্ট ডিভিশনের খেলে ফেলছে অলরেডি, পারফরমেন্স ভালো। ফার্স্ট ডিভিশনের পরের ধাপ হচ্ছে প্রিমিয়ার লিগ, প্রিমিয়ার লিগের পরের ধাপ হচ্ছে Ncl Bcl এগুলা। এখন আপনি ঢাকায় আসলেই যে Ncl Bcl খেলতে পারবেন এরকম কোনো সিওরিটি নেই, কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবে না। হ্যাঁ, এই নিশ্চয়তা তখনই হতে পারে আপনি যদি ভালো পারফরমেন্স করে, ভালো ফিটনেস করে, আপনি যদি ঢাকা ডিভিশন, ঢাকা লিগ খেলে ভালো পারফর্মার হয়ে আপনি যদি ফার্স্ট ডিভিশন অথবা সেকেন্ড ডিভিশন এগুলোতে ভালো পারফর্ম করে আপনি প্রিমিয়ার ডিভিশনে চান্স পান এবং প্রিমিয়ার ডিভিশনে এসে মানে প্রিমিয়ার ডিভিশন মানে প্রিমিয়ার লিগ, প্রিমিয়ার লিগে এসে আপনি যদি ভালো পারফরমেন্স দেখাতে পারেন সেই ক্ষেত্রে আপনি হয়তো Ncl Bcl খেলতে পারবেন। সচরাচর Ncl Bcl কারা খেলে? Ncl Bcl খেলে যারা ন্যাশনাল টিমে রানিং প্লেয়ার আছে তারা, অথবা ন্যাশনাল টিমে আপকামিং প্লেয়ার তারা, অথবা আন্ডার 19-এ ভালো পারফরমেন্স করে আসছে তারা, অথবা ফার্স্ট ডিভিশনের খেলার পরে ঢাকা প্রিমিয়ার লিগ যেটা আছে, মানে ফার্স্ট ডিভিশন খেলার পরে ঢাকা প্রিমিয়ার লিগ যেটা আছে এখানে যারা ভালো পারফরমেন্স করছে তারা খেলতে পারে, অথবা দেখা গেল বিপিএল যারা খেলছে তারা খেলতে পারে। ওইভাবে টিম এইভাবে সাজানো হয় Ncl Bcl। এখন আপনারা যারা ডিরেক্ট Ncl Bcl খেলতে চান বা খেলতে চাইতেছেন ওইরকম কোনো অপশন নাই। হ্যাঁ, ওইরকম অপশন পসিবল যদি আপনাদের নিজস্ব কোনো টিম থাকে, অথবা আপনার বাপ অথবা চাচা অথবা মামা, খালা, খালু কারো যদি কোনো টিম থাকে, মানে তারা যদি কোনো টিমের মালিক হয়ে থাকে, সেই ক্ষেত্রে সে যদি চায় আপনাকে হয়তো খেলাতে পারবে। কিন্তু সচরাচর আমি যতটুকু জানি বাংলাদেশের প্রেক্ষাপটে ফ্যামিলি মেম্বার কেউ থাকলেও এরকম খেলার কোনো সুযোগ নেই বা খেলাবে না কেউ, কারণ এখানে অনেক ব্যাপার স্যাপার আছে, পারফরমেন্সের বিষয় আছে, টাকা পয়সার একটা ব্যাপার আছে। তো যারা Ncl Bcl খেলবেন, ওই Ncl Bcl খেলার আগে আপনি আগে প্রাথমিক স্টেজগুলো পার হয়ে আসেন, যেমন Dhaka division, Dhaka first division, second division, third division. Dhaka ডিভিশনে তিনটা ধাপ আছে, ঢাকা ডিভিশনটাকে তিনটা ভাগে ভাগ করা আছে। যেমন প্রথমে সবচেয়ে নিচু থেকে যদি আমি আসি থার্ড ডিভিশন, তারপর সেকেন্ড ডিভিশন, তারপর ফার্স্ট ডিভিশন। আপনি আগে থার্ড ডিভিশন খেলে ভালো পারফরমেন্স করে সেকেন্ড ডিভিশন অথবা ফার্স্ট ডিভিশন খেলার চান্স পান, খেলেন ভালো করে, দেন প্রিমিয়ার লিগে আসেন, প্রিমিয়ার লিগে ভালো খেলে তারপরে Ncl Bcl premier league, BPL বলেন বা ন্যাশনাল টিম বলেন, what ever, যে কোনো লিগ খেলতে পারবেন। কিন্তু আপনি শুরুতে যদি আপনি, আচ্ছা আমি আপনাকে প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দিয়ে বোঝাই। আপনি যদি এসএসসি পরীক্ষা না দিয়ে যদি আপনি বলেন ভাই আমি অনার্স মাস্টার্স করতে চাই, তাহলে কি পসিবল? পসিবল না। আগে আপনাকে কী করতে হবে? এসএসসি লেভেলটা পার হয়ে আসতে হবে। এসএসসি লেভেলটা পার হতে গেলে আপনাকে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা শেষ করে এসএসসি পরীক্ষা দিয়ে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে হবে। ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পরে দেন অনার্স, তারপরে মাস্টার্স।
তো এইভাবে যে একটা প্রসেসিং আছে, প্রসেস আছে বাংলাদেশে পড়ালেখার, ঠিক ক্রিকেটেও এরকম প্রসেসিং আছে, প্রসেস আছে। ক্রিকেটে একটু আপ ডাউন করা যায়, কিন্তু পড়ালেখা আপ ডাউন করা যায় না। পড়ালেখা আপনি এসএসসির পরে কিন্তু যতই আপনি ভালো স্টুডেন্ট হন, আপনি কিন্তু এসএসসি লেভেলের পর কিন্তু ইন্টার না দিয়ে অনার্স মাস্টার্স করতে পারবেন না। অটোমেটিক এসএসসির পরে ইন্টার করতে হবে, ইন্টারের পরে অনার্স, অনার্সের পর মাস্টার্স। কিন্তু ক্রিকেটের ক্ষেত্রে একটা অপশন আছে বা একটা লাক আছে বা একটা সুযোগ আছে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আপনি ধরেন ঢাকা থার্ড ডিভিশন খেলছেন, ভালো পারফরমেন্স করছেন, অনেক ভালো পারফরমেন্স করছেন, সেক্ষেত্রে আপনাকে ডিরেক্ট কেউ ফার্স্ট ডিভিশন অথবা সেকেন্ড ডিভিশন খেলাতে পারবে, অথবা কেউ চাইলে প্রিমিয়ার লিগও খেলাতে পারবে। কিন্তু সচরাচর থার্ড ডিভিশন খেলে ডিরেক্ট প্রিমিয়ার লিগে চান্স পাওয়ার সম্ভাবনাটা কমই থাকে। ডিরেক্ট হয়তো ফার্স্ট ডিভিশন খেলার চান্স পেতে পারেন যদি আপনি ওরকম ভালো মানের পারফর্মার হয়ে থাকেন। এখন আসেন আপনার, আমি যে অপশনটা বলছি, যেটা সুযোগ আছে, একটা কথা যে একটু আগে বললাম, সেটা কি? ধরেন আপনি থার্ড ডিভিশন খেলছেন, ডিরেক্ট ফার্স্ট ডিভিশন খেলার সুযোগ পাইছেন ভালো পারফরমেন্সের কারণে। এখন ফার্স্ট ডিভিশন খেললে এত ভালো পারফরমেন্স করছেন, আপনাকে ডিরেক্ট কেউ ফার্স্ট ডিভিশন থেকে ধরেন আপনাকে প্রিমিয়ার লিগ অথবা বিপিএলে নিয়ে নিল, সেটা পসিবল। ওই যে এসএসসির পরে ইন্টার, ইন্টার পরে অনার্স, অনার্সের পরে মাস্টার্স, ওইভাবে সিরিয়ালটা করেই আসতে হয়। ক্রিকেটের ক্ষেত্রে ওইরকম করতে হয় না, মানে সুযোগ পেলে আপনি চাইলে টপ করে উপরে চলে আসতে পারবেন, কিন্তু পারফরমেন্স লাগবে। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যারা এনসিএল বিসিএল খেলবেন বলে ভাবতেছেন, ওইটা চিন্তা করার আগে আগে ঢাকা third division, second division, first division, মানে ঢাকা ডিভিশন, ঢাকা লিগ খেলার জন্য নিজেকে প্রস্তুত করুন। আগে এখানে ভালো পারফরমেন্স করুন, খেলেন, তারপর আপনি ফার্স্ট ডিভিশনের পরে premier league, BPL, IPL, whatever, যে কোনো লিগ খেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।